الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
وقال تعالى: لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه من عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সবাই দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত আজকের এই পবিত্র সভার সভাপতি সাহেব, কাবিল এহতেরাম হযরত উলামা ও হুফাজ কেরাম, মুরব্বিয়ান ইজাম, দিন দরদি তরুণ যুবক মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জতের অগণিত মেহেরবানি যে প্রতি বছরের ন্যায় এই বছর ওইখানে দিনই এক মাহফিল আল্লাহ পাকে আমাদের আসার বসার মাতার শোনার তৌফিক দান করছেন। হতে পারে গত বছর এই মাহফিল কোনো মানুষ ছিল, এই বছর নাই, আগামী বছর সবাই আমরা থাকতাম পারমো করিয়া কোনো আশা নাই। সুতরাং আল্লাহ পাকে আমরা তৌফিক দান করছেন হেতু আমরা একবার সারাই পড়িছি আলহামদুলিল্লাহ। ভাই হল আর বুজুর্গ হল, আলোচনা করার আগে দুই চারটা মাত মাতিলাম সাইয়ার, কারণ প্রত্যেক জিনিসের একটা নিয়ম শৃঙ্খলা থাকে। যখন মানুষে নিয়মরে মানে বা ফলো করে তখন সেই জিনিসটাকে লাভ হাসিল করা যায়, আর যখন মানে না তখন লাভ হয় না। আর এই জাতীয় মাহফিলের নিয়ম হইল আগ বাড়িয়া ফাঁক মারিয়া বোয়া। আপনারা তোলা জলদি জলদি তোলা আগ বাড়িয়া ফাঁক মারিয়া বই যাকুয়া, দুরূদ শরীফ পড়ি পড়ি আগুয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ও সাইডের মানুষ থোড়া আগে দিয়ে আগুয়াই যাকুয়া, কারণ নবীজির মাহফিল ও সাহাবায়ে কেরাম ফাঁক মারিয়া বইতা। আর আমি যে নতুন কেন বইছি ইলা নাই, আপনার আমার তাও যা জানা আছে নিশ্চয়, কারণ প্রতি বছর তো আমি একবার ইলার সময় বই আইয়া। সুতরাং আপনারা যত সময় ফাইল হইতা না অত সময় আমার আলোচনা আরম্ভ হইত নাই। আর ও মেয়েরা অগুন্তরে বাড়িত দিলা কুয়া, এরা ইনো কোনো ওয়াজ শুনতো নাই, খালি মাতিব। এরা যে বাড়িত ফটাই দিন, এরা যে বাড়িত ফটাই আনতে আনতে বার করে দিন, কারণ মেয়ে জাতির মুখ বন্ধ করার কোনো শক্তি জমিনও সৃষ্টি হয়েছে না। ও দেখুন আপনারা অত মানুষ এখানে বহাত কোনো মাত নাই, ও তারা খালি মাটিত যাইতা শোনাতো নাই।
হ্যাঁ, এর কারণে মেয়েরা রে বার করে দেখুয়া আর না দাদা একজন মানুষ মজবুত বকুয়া। দুরূদ শরীফ একবার সরাই পড়ো চাই, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নবীজি ফরমাইছেন, আমার উম্মতের মাঝে সারাতনে বখিল ও উম্মত যার সামনে আমার নামটা উচ্চারণ হয় আর আমার উম্মতে দুরূদ শরীফ পড়ে না। আমি বারবার পড়িয়া দেখি আর আপনারা পড়িতে বিলকুল রাজি নাই। আর আল্লাহর রসুলে ফরমাইতা, মান সাল্লা আলাইয়া মাররা, যদি আপনি আমি নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ আপনার আমার উপরে দশ বার রহমত নাজিল করে। একবার হোক সুবহানাল্লাহ। তাইলে দুরূদ শরীফ পড়িতে বড় কৃপণতা দেখা যায়। সারায় তিনবার দুরূদ শরীফ পড়ো চাই, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই হল আর বুজুর্গ হল, ওয়াজ নসিহত জমিনও কোনো অভাব নাই। এখানে আতর মুঠিত পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ আপনি তুকাইলে পাইবা, কিন্তু আফসুস হইল ওয়াজ অনুযায়ী আমল নাই। তার পিছনে বহু কারণ নিহিত আছে। এর মাঝে প্রথম কারণটা হইল, আমরা যখনই ওয়াজের মধ্যে বসি না কেন আমল করিও না, নিয়ত আপনার নিয়ত করিও না আমলর। আমি কিন্তু আপনারা আপনার ফয়লা অনুরোধ করবো, সারা একবার নিয়ত করি যে আমরা যে আলোচনা শুনবো আমল করবো, একবার হোক ইনশাআল্লাহ। সারা কইন না একবার ইনশাআল্লাহ। আল্লাহর কসম, বন্দায় বালা কামর নিয়ত করার সাথে সাথে তার নামায় আমল ফরিস্তা এক সওয়াব লিখে দিলেন। আর হদিসের ভাষ্য মতো এবং কোরআনের ফরমান মতো বন্দায় যে সময় সেই নিয়তটারে আমলে রূপায়িত করে, অর্থাৎ আমল করিলায়, আল্লাহ পাকে একর বিনিময়ে তারে দশ গুণ বাড়াইয়া সওয়াব দেন। একবার হোক সুবহানাল্লাহ।
সুতরাং আমরা নিয়ত করছি আমল করমু। প্রত্যেক ওয়াজও আমি ভূমিকাতে এই মাতগুলা মাতি, কারণ আমল করা আমরার কোনো ক্ষমতা নাই। আমরা ইমান আনছি, ও আল্লাহ বালা কোনো কাম করা যায় না তোমার সাহায্য ছাড়া, বাদ কোনো কাম থাকি বাঁচা যায় না ও আল্লাহ তোমার সাহায্য ছাড়া। এই কথাটার উপরে আমরা ইমান আছে নি না নাই? মাতাল আসান কি সারাই খানা হোক না, সারাই মাতক আছে নি না নাই? তাইলে সাহায্য এখানে আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে নি না নাই? আপনি আমি একবার চিন্তা করে দেখি চাই, আমরা তো সাহায্য চাই এবং চাওয়াই। হ্যাঁ, বেমার আজার, বিপদ আপদ, বলা মুসিবত, অভাব অনটন ইত্যাদি হইলে আমরা কই দোয়া করেন জানি বেমার আছে, বিপদ আছে, এই আছে সেই আছে, কিন্তু আমলের লাগি আমরা একদিনও আল্লাহর কাছে খুঁজি না, চাই না, মাঙ্গি না। নবী হলে আমলের লাগি দোয়া করতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে খান্দিতা, রাব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। একবার কও আমিন। তো নবীর দোয়ার লগে আপনার আমিন হইব, আর একবার কইলে আমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মাঙ্গিতরা, ও আল্লাহ আপনি আমারে নমাজি বানাও, আপনি যদি আমারে নমাজি না বানাইবাই আমি নবীও নমাজ আদায় করা সম্ভব না। আল্লাহ আমার গোষ্ঠী খানদান আওলাদ রে আপনি নমাজি বানাও, ও দয়াল আল্লাহ আপনি আমার দোয়ারে কবুল ফরমাও। আমরা নমাজের লাগি দোয়া তো দূরের কথা, আমরা কোনো একটা আমলের লাগি আল্লাহর কাছে ভাঙ্গি না, চাই না, খুঁজি না। এর কারণে একবার আমরা দিল তাকে চাই কেউ আল্লাহ আপনি আমরা সারারে আমলের তৌফিক দেখো, একবার কবা আমিন। সবে কই না আমিন। মাশাআল্লাহ, আমরা নিয়ত করছি, দোয়া করছি। আমার ভাই হল আর বুজুর্গ হল, এর পরেও আপনি আমি আমল করা বড় কঠিন ব্যাপার। কারণ আপনার আমার পিছনে আছে নফস, আমরার পিছনে আছে শয়তান, আমরার পিছনে আছে খাসলত, আমরার পিছনে আছে পরিবেশ, আমরার পিছনে আছে দুনিয়া। এই কয়েকটা দুশ্মনী আপনার আমার অমূল্য জীবনকে নষ্ট করার জন্য আমরা সেই দিকে, আপনার দুনিয়ার দিকে ধাবিত করতে আছে। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যার কারণে মুসলমানের আজকে মৌতর কোনো চিন্তা নাই, মুসলমানের কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, মিজানের চিন্তা নাই, জাহান্নাম থেকে বাঁচিবার চিন্তা নাই, জান্নাত পাইবার লালচ নাই। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যত সময় পর্যন্ত এই দুশ্মনদের সাথে আমাদের জেহাদ ওই যুদ্ধ হইত নাই, জানা আছে বহু কিছু মানা সম্ভব নাই, জানা আছে বহু কিছু আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই। এই কামগুলো আমরা করি না কারণে আমরা জানার অভাব নাই, কিন্তু মানার অভাবর সীমা নাই। কিন্তু আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানও কোনো মানুষ আল্লাহর সামনে থাকি তোমার পাওরে আগে দিয়ে টান দিতে পারতাই নাই। আল্লাহ উবা করাইয়া জিকাইবা, আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খান তুমি খানো খাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। এই জীবন আল্লাহর দান। আল্লাহর কসম, এক শ্বাস ফেলাইবার সময় আল্লাহর হিসাবর বাড়ানা, সারা জীবনের হিসাব দেওয়া লাগবো। এখন নিজে চিন্তা করি দেখি চাই, আমরা তো যে জীবন পাইছি এই জীবনটারে খানো খাটাইয়া ইয়ার আমরা তো আল্লাহ জানাই দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোরা একবার জিকির করো, লা ইলাহা। মাইকি গু খাইলি বই গিয়া পারে, সাউন্ড বক্স এগো ঘুরাও, মাইকে গিয়ে মানুষ মারিলিব। এই মাইকে ওয়াজ খেউ করতে পারত। সাউন্ড বক্স একটা ওদিকে ঘুরাও, ওদিকে ঘুরাও, মহফিল দিকে একটা ঘুরাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। থোড়া দিয়ান করি এখন কথা উনকুয়া চাই। ও যে আপনারা সারারে কইলাম আল্লাহর জিকির করো, বহুত মানুষে হুদ্দা খালি মাতালা সারায়, বহুতে খড্ডাইও না। আর আল্লাহর রসুলে ফরমাই জাদ্দিদু ঈমানাকুম, তোমরা ইমানের ময়লা যুক্ত হয়ে গেছে গিয়া, আটতে বইতে তোমরা নাফরমানি খড্ডায়, যার কারণে ইমানের মধ্যে জং লাগি গেছে গিয়া, এই ইমানটা তোমরা পরিষ্কার করিয়া লইলাও। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কাইফাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে ইমানটা পরিষ্কার করতাম? নবীজি কইলা, কালা আকসিরু, তোমরা বেশি বেশি করে কও লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একটা কথা আমার উত্তর দিন চাই, আমরা খেয়েও তো এখানে ফরিস্তা নাই, সারার কম বেশ গুণা আছে না নাই? থোড়া খায় না কইবা, কারণ আমি কোনো ওয়াজও যাই না মানুষের ওয়াজ শুনাইবার লাগিয়া, আমি যেখানেও যাই না কেনে কথাগুলো আপনারা জানা আছে, ভালো করে বুঝবা। ওয়াজ এটা আপনি করে বইয়া ভাইবা, বহুত মানুষ আছে ওয়াজটা শুনতেও চায় না, আছে না নাই? থোড়া খায় না কইন না।
বহুত মানুষ আছে ওয়াজ শুনতেও চায় না, কইব ওয়াজ দি কিতা করতে হয় বা ইতা কত ওয়াজ আমরা জানি। আর আল্লাহ পাকে কইরা ফাযাক্কির ইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। ওগো বিশ্ব নবী আপনি ওয়াজ করো কোয়া, পৃথিবীর উলামায়ে কেরাম তুমি তাই ওয়াজ করো, একে অন্যরে দিনের দাওয়াত দেও। আল্লাহ রাতে ফরমাইতা ফাযাক্কির ইন্নাজ যিকরা, নিশ্চয় যে ইমানদার হইব ওয়াজ নসিহতের মাধ্যমে সে লাভবান দুনিয়া আখিরাত হইব। ফাসিক ফাজির মুশরিক কাফির দুনিয়া আখিরাত লাভবান হওয়ার কথা নাই। কিন্তু আজকাল আপনি আমি ওয়াজ শুনতাম চাই না রে ভাই। এই খোয়া খান দিয়ে আমরা যে শুনিয়ার, এই খান ইকান আপনারা আমারে দিছে শেষ হোক চাই যে বাটে আপনারা কইছো বুঝা গেছে আর অখরকে দিল নাকি জানি। আমরা যে আজ পঞ্চাশ বছর চল্লিশ বছর ত্রিশ বছর থাকিয়া আল্লাহ শ্রবণ শক্তি দিছে শুনিয়ার, এই শুনার শক্তিটা খে দিছে? আল্লাহ দিছেন নানি? আল্লাহর কসম যদি কোনো মানুষ খালুয়া বা আমরা খালুয়া হইন, বা যদি কোনো মানুষ আন্দা বুবা দুনিয়ার তার মার্গর তাকে জন্ম লয়, পৃথিবীত কোনো শক্তি গেছে নি আছে নি আইব নি যে আপনারে শুনার শক্তি দিত, মাতেন না? তাইলে এক এক নিয়ামত আল্লাহ দিছইন, এটা এখন নিয়ামতের সামনে পৃথিবী বেকার। যদি কোয়া যায় খাইল আপনি ভারতের প্রাইম মিনিস্টার, আপনার একটা চৌক আমারে দেহ কেউ দিবাইনি, তোরা খায় না খো না দিবাইনি, তাইলে আপনার চৌকর দাম বেশ নি না পৃথিবীর দাম বেশ? জোরে মাতো না, চৌকর দাম বেশ নাই নি? এইগুলার সোয়াল আল্লাহ করতো নাই নি? আপনার আমার আল্লাহ রসুল রাতে ফরমাই যাও মুসলমান জানিয়া রাখো, আল্লাহ পাকে ফরমান ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও গোলাম ও বান্দি অকল, খাইল ময়দানে মাহশর তোমরা গিয়া যেদিন হাজির হইবাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষের জিগাইব তোমারে আমি চোখ দিছিলাম, আমার চোখ দি চোখের হক কিতা আদায় করিয়া আইলাই, সত্তর বছর তুমি আমার দেবা খান দি শুনলাই, আমার কথা শোনার তোমার সময় ছিল না, কোরআনী আলোচনা শোনার তোমার সময় ছিল না, ওয়াজ নসিহত শুনতে তুমি ভালো পাইছো না, হৌসাই তোমারে আমি খান দিছিলাম, আমার খানোর কিতা হক আদায় করিয়া আইছো। আল্লাহর কসম কিয়ামতের ময়দান প্রত্যেকটা অঙ্গ সম্পর্কে রব্বুল আলামিন ময়দানে মাহশর আমার আমারে প্রশ্ন করব মুসলমান। বড় আফসোস, আল্লাহর জিকির খান জবান দিয়ে করতাম পারি না। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে মানুষে তার জবানের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির জিন্দা রাখবো, খাইল কিয়ামতের ময়দান ই আল্লাহর গোলাম মতির জন্নতি মুতির মিম্বর বসাইয়া আল্লাহ পাকে তারে জন্নতর ফয়সালা করি লইবা। একবার হোক সুবহানাল্লাহ।
কিন্তু আমরা আল্লাহর জবান দিয়া, আল্লাহর জিকির, আল্লাহর দেবা জবান দিয়া আল্লাহর জিকির খান করতাম পারি না রে ভাই, বড় আফসোসের কথা। এই জবান আমরা জানি আবার আল্লাহ দিছেন, কিন্তু হক আদায় করতাম পারি আর না। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার পিছনে কারণ হইল মুসলমানের কাছে ইসলামিক এডিশনাল ম্যাটার বনিয়া বইছে। মুসলমানে বুঝবাইছে দুনিয়ার টাকা, বিল্ডিং, বালাখানা, চাকরি নকরি, দোকান মুকান, পয়সা করি যদি হয় তাহলে কামিয়াব। জানিয়া রাখো দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। আমরা সারার মৌত আছে নি না নাই? তোরা জোরে মাতই না। মৌতে আমরা রোজ সত্তর বার, কবরে আমরা সত্তর বার ডাকে প্রত্যেক রোজ। নবীজি কইরা এই কবরে তোমার দান্ডে মো রোজ সত্তর বার ডাকের, কিন্তু আমরা একবারও তো কবরের চিন্তা করি আর না। আমরার অবস্থায় দেখার আমরা মনে হয় অমর, কিন্তু জানিয়া রাখো আকা নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ তোমারে জানাই দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার তোমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, যেভাবে ডরাইবার হক আছে ওলা ডরাও, ওলা তামুতুন্না, তোমরা মরিও না। ডরাইবার হক কোন রে কোন কোন ব্যাপার, অর্থাৎ তুমি ওলা ডর ডরাও যে ডরে তোমারে আল্লাহর নাফরমানি ছড়াই দিলাই, যে ডরে আল্লাহর বিধান খাড়া করিলাই, এইভাবে তুমি ডরাও। আল্লাহ কজরা ওলা তামুতুন্না, তুমি তাই মরিও না। আল্লাহ না কজরা ওলা তামুতুন্না, তোমরা মরিও না। কিন্তু আমরা মৌত আছে নি না নাই? সারাই মাতিলাই না, বুঝা গেল মৌত নাই। সারার মৌত আছে নি না নাই? আল্লাহ না করলা মরিও না, আল্লাহ কইরা মরিও না, ওলা তামুতুন্না, মরিও না, কইয়া কইরা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মর তোমরা না মরিয়া উপায় নাই, মরা লাগবো, তোমরার মৌত আছে, তোমরা মরতে হবে, কিন্তু মর কিন্তু মুসলমান হইয়া মর। এখন ফয়লা কইছ আমারে ডরাও। আমি যদি আপনারা প্রশ্ন করি বলে সারাই আল্লাহরে ডরাও নি, সারাই কইব না ডরাই? মাতই না, সবে কইব না ডরাই। এখন এমনি আল্লাহরে ডরায় কিন্তু নমাজ পড়ে না, আল্লাহ ডরায় সুদ খায়, আল্লাহ ডরায় ঘুষ খায়, আল্লাহ ডরায় মদ খায়, আল্লাহ ডরায় বেপর্দা কঞ্চা নিগু আল্লাহর ডর নিনা আল্লাহর লগে দুকামি করা। মাতো না তোরা। হে কয় আমি সারাই আপনারা কইলে আল্লাহ ডরায়, কিন্তু আল্লাহ ডরায় নমাজ পড়ে না, আল্লাহ ডরায় না ফরমানি করে, এটা তো আল্লাহর লগে দুকামি করা নাইনি। তোরা জোরে মাতই না, একটু হানা করবা আমার লগে, বুঝে যাননি মাটিগুলা। হ্যাঁ পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার যুবক জেনারেশন, বিশেষ করে তুমি তাই আমরা ভবিষ্যৎ ইয়াদ রাখো, আল্লাহ রসুল ফরমাইলাম ময়দানে মাহশর আল্লাহ আপনারা জিগাইব, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আমার দেওয়া জোয়ানি খান খানো খাটাই আইসো, জবাব দিয়া যাও। আমরা মনে করি জোয়ানি বয়স হয় খামাইতে দৌড় রান্নায় জন, হ্যাঁ আর কিচ্ছু বুঝবাই না। ও আপনার এখানে কন্টি মারিয়া লাগইন মানুষ খিলা মাল জমাইতো আর নাই আওলাদ হইতো। আমার আল্লাহ কই যাও মুসলমান, কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইয়া জিকাইব জোয়ানি খানো খাটাই আইসো, জবাব দিয়া যাও। জোয়ানির হিসাব না দিয়া আল্লাহর সামনে থাকি আগে যে ছুটিয়া যাইতে পারতাই নাই। এখন মুসলমান কিন্তু জোয়ানি লইয়া কোনো চিন্তা নাই রে ভাই। আল্লাহ রসুল ফরমাইতা সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লুহু ইয়াউমা লা জিল্লুহু ইল্লা সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহুম। আমার আল্লাহ রসুল ফরমাইতরা ময়দানে মাহশর যেদিন আল্লাহ জমিন ওখানটে তামার বানাই লিব রে ভাই, এটা আমরা চিন্তা করি না। বড় আফসোস খালি শুনি এই ব্রেইন আল্লাহ দিছন, হদিস কোরআনের কথারে আমরা শুনিয়া চিন্তা করি না।